কোটা সংস্কার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak. একই সঙ্গে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC এবং national telecommunication monitoring centre N T M C থেকেও এই ধরনের নির্দেশনা দেওয়া হয়েছিল। প্রথম আলো সহ শীর্ষস্থানীয় একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। তবে ইন্টারনেট বন্ধের বিষয়টি স্বীকার করেনি সরকারি সংস্থাগুলো। সে সময় অবকাঠামোয় অগ্নিসংযোগের কারণে ইন্টারনেট বন্ধ ছিল বলে জানিয়েছিলেন Zunaid Ahmed Palak. গণমাধ্যমে প্রকাশিত খবরে আরও জানা যায়, গত পনেরোই জুলাই রাত সাড়ে বারোটার দিকে বিটিআরসির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশনস বিভাগ থেকে হোয়াটসঅ্যাপে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেওয়া হয়। এর প্রায় আধা ঘণ্টার মধ্যে আরেক নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও ইন্টারনেট বন্ধের জন্য বলা হয়। ষোলোই জুলাই দুপুরের দিকে বিটিআরসির একই বিভাগ থেকে দেশের ঊনষাটটি বিশ্ববিদ্যালয়ে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ আসে। এই নির্দেশের ক্ষেত্রে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অনুমোদনের কথা বলা হয়, কারণ BTRC এই মন্ত্রণালয়ের অধীন একটি সংস্থা। প্রকাশিত এসব খবরে আরও বলা হয়, ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত কমিশনারদের সঙ্গে আলোচনা করে নেওয়া হতো না বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক বিটিআরসির একজন কমিশনার। এছাড়াও সাবমেরিন কেবল কোম্পানি ও আইটিসি সূত্রে জানা যায়, আঠারোই জুলাই সন্ধ্যায় বিআরটিসি ব্যান্ডউইথ বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়। আইটিসি কোম্পানিগুলো লিখিত আদেশ চাইলে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানো হয়। রাত নয়টার মধ্যে পুরো দেশ ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়া পর্যন্ত BTRC নজরদারি করতে থাকে। সাবমেরিন কোম্পানিকে তখনকার প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ নিজে ফোন করে ইন্টারনেট বন্ধের জন্য বলেন। পাঁচ আগস্টেও সাবমেরিন কেবল কোম্পানি ও আইটিসি থেকে ব্যান্ডউইথ সরবরাহ বন্ধ করা হয়েছিল। এই ব্যাপারে Bangladesh submarine cables P L C B S C P L C ব্যবস্থাপনা পরিচালক মির্জা কামাল আহমেদ বলেন, কর্তৃপক্ষের নির্দেশেই তারা ব্যান্ডউইথ বন্ধ রেখেছিলেন। এদিকে সতেরোই জুলাই থেকে ইন্টারনেট বন্ধের নির্দেশনাগুলো দিতে থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সংস্থা এনটিএমসি। সেদিন রাত প্রায় সাড়ে এগারোটার দিকে এনটিএমসি থেকে মোবাইল অপারেটরদের বলা হয়, তাদের আধেয় বা কন্টেন্ট ব্লকিং ও ফিল্টারিং ডিভাইসের আওতার বাইরে থাকা ফেসবুক ও ইউটিউব রাত বারোটা থেকে বন্ধ করে দিতে হবে। এর দুই ঘন্টার মাথায় এনটিএমসি সব মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেয়। সে সময় এনটিএমসির মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান। তাকে ছয় আগস্ট সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়।
টেলিযোগাযোগ আইনের সাতানব্বই ধারা অনুযায়ী রাষ্ট্রের নিরাপত্তা ও জনশৃঙ্খলার স্বার্থে সরকার ইন্টারনেট বন্ধ করতে পারে। অবশ্য আইনজীবীরা মনে করেন, জনশৃঙ্খলার নামে আওয়ামী লীগ সরকার রাজনৈতিক বিরোধিতা ও বিক্ষোভ দমনে ইন্টারনেট বন্ধের কৌশল অবলম্বন করেছে। দেশে মোবাইল ইন্টারনেট গ্রাহক বারো কোটির বেশি আর ব্রডব্যান্ড ইন্টারনেট গ্রাহক রয়েছেন এক কোটিরও বেশি। বৈষম্য বিরোধী আন্দোলনের আগেও বিভিন্ন সময় ইন্টারনেট বন্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচি ঘিরে প্রায়ই ইন্টারনেট বন্ধের ঘটনা ঘটত, যদিও সরকার তা স্বীকার করত না। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। যদিও আন্দোলন, বিক্ষোভ ও সরকার পতনের পর সহিংসতায় অন্তত পাঁচশো আশি মানুষের মৃত্যু হয়েছে। গুজবও প্রতিরোধ করা যায়নি।